দিল্লি। রাত ঘনিয়ে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে। একটি মৃদু আলো জ্বলছে টেবিলে, ছড়িয়ে আছে শিলিগুড়ি করিডোরের মানচিত্র, ভারতের চিকেন স্নেক, সেই সরু গলার পাশে তিস্তা নদীর রেখা। মোদির চোখে আতঙ্কের ছায়া, কপালে দুশ্চিন্তার গভীর ভাঁজ। তার সামনে গোয়েন্দা রিপোর্টের একটি লাল ফাইল, বাংলাদেশের চীন তিস্তার চীনা উপস্থিতি। বাইরে বাতাসে একটি থমথমে শব্দ, যেন তিস্তার ঢেউ এসে ভারতের গলায় দড়ি পরাতে চলেছে। মোদি জানালার দিকে তাকালেন, তার কানে ভেসে এলো একটি গর্জন, চীনের নিঃশব্দ পদচারণা, যা ভারতের নিরাপত্তাকে কাঁপিয়ে দিতে চলেছে। তিস্তা নদী বাংলাদেশের উত্তরবঙ্গের জীবনরেখা। তিস্তা 14 কিলোমিটার দীর্ঘ এই নদী সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু ভারত এই নদীকে বছরের পর বছর নিয়ন্ত্রণে রেখেছে। গজলডোবা বাঁধে শুকনো মৌসুমি পানি আটকে উত্তরবঙ্গকে খরায় পুড়িয়েছে, আর বর্ষায় অতিরিক্ত পানি ছেড়ে বন্যায় ভাসিয়েছে। 2010 সালে তিস্তার বন্যায় রংপুর ও কুড়িগ্রামে 18,000 হেক্টর ফসল নষ্ট হয়। 2011 সালে গ্রীষ্মে পানির অভাবে 12 লাখ হেক্টর জমি অনাবাদি থাকে। কৃষক রশিদ মিয়া বলেন, ভারত আমাদের ফসল শুকিয়ে মারে, বর্ষায় সব ভাসিয়ে দেয়। ভারতের এই নিয়ন্ত্রণ বাংলাদেশকে জিম্মি করার হাতিয়ার। 2096 সালে পানি বন্টনের খসড়া চুক্তি হলেও তা কার্যকর হয়নি। 2013 থেকে 14 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় আরেকটি সমঝোতা বাতিল হয়। ভারতের প্রতিশ্রুতি ছিল শুধু কথার ফানুস। বাংলাদেশ এবার তিস্তার নিজস্ব সীমানায় পাল্টা প্রকল্পের পরিকল্পনা করছে। তিস্তা মহাপরিকল্পনায় বাঁধ, জলাধার আর সেচ ব্যবস্থার প্রস্তাব রয়েছে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ পানি নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে। বিশেষজ্ঞ ডক্টর আব্দুল মতিন বলেন, একটি জলাধার বাংলাদেশের ভারতের ওপর নির্ভরতা 60% কমিয়ে দেবে। বন্যা নিয়ন্ত্রণে 5 কিলোমিটার নদী তীর সংস্কার সম্ভব। এই প্রকল্পের চীনের সহায়তায় আসছে। 2019 সালে চীন 1000 মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছিল। সম্প্রতি প্রফেসর মোহাম্মদ ইউনূসের বেইজিং সফরে চীনের প্রেসিডেন্ট জি জিনপিং আশ্বাস দেন, তিস্তায় চীন বাংলাদেশের পাশে থাকবে। এটি শুধু প্রকল্প নয়, বাংলাদেশের আত্মমর্যাদার জয়। শিলিগুড়ি করিডোর ভারতের চিকেন নেক তিস্তা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে। এই 22 কিলোমিটার চওড়া করিডোর উত্তর পূর্বের সাত রাজ্যের সঙ্গে ভারতের একমাত্র যোগসূত্র। তিস্তায় চীনা প্রকল্প মানে এই অঞ্চলে চীনের প্রকৌশলী, শ্রমিক আর গোয়েন্দাদের উপস্থিতি। ভারতের জন্য এটি কৌশলগত দুঃস্বপ্ন।